ম্যাডাম, আপনি আমাদের সাথে বাইকে চলুন, আমরা আপনাকে ঠিকভাবে ছেড়ে দেবো।
সুধা, তুমি কোথাও যাবে না। সেটা তুই বলবে কে? সুধা, আমার কথা শোনো। সুধা, ধর, ছাড় তো আমাকে, ছাড়। সুধা,
বলছি দাদা শুনুন না, আমার বাড়িতে না আমার মেয়ে একা আছে, আমাকে যে কোনো একটা বাস স্টপে নামিয়ে দিন, আমি ওখান থেকে একা চলে যেতে পারবো।
আপনি চিন্তা করবেন না, সামনেই বাস স্টপ আছে, আপনাকে আমরা ছেড়ে দেবো।
আর আপনার বন্ধুদের বলুন না ওনাকে ছেড়ে দেন যাতে।
আপনি চিন্তা করবেন না ম্যাডাম, ওরা ওকে ঠিক ছেড়ে দেবে। আর আপনার দায়িত্ব যখন নিয়েছি, আপনাকে ঠিকভাবে পৌঁছে দেবো, ঠিকভাবে জায়গায় ছেড়ে দেবো।
চলুন চলুন তাড়াতাড়ি চলুন।
ঠিক আছে, চলুন।
ওনাকে ছেড়ে দিন দাদা, আর মারবেন না।
সুধা, সেটা তুই বলার কে? সুধা, আমার কথা শোনো, যেও না।
চলুন তাড়াতাড়ি চলুন।
সুধা, যেও না। সুধা,
এটা তো কাঁচা রাস্তা মনে হচ্ছে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
টেনশন করছেন কেন? বললাম না আমাদের সাথে চলুন, দেখবেন না কিরকম খাতির যত্ন করি আপনার।
না না, আমাকে নামান, নামান বলছি। তেজ, নামান, গাড়ি দাঁড় করান। হেলমেটটা পরে থাকলে এভাবে চোট পেতাম না।
এই ধর ওকে,
আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি আমি হাত জোড় করছি, ছেড়ে দাও আমাকে।
তোমাকে তো যেতে দেওয়া যাবে না।
হ্যাঁ, তেজ, তেজ,
এই গাড়িতে তোল ওকে।
যেতে দিন আমায়, যেতে দিন, ছেড়ে দিন আমায় প্লিজ। আমি আমি রিকোয়েস্ট করছি, আমাকে দয়া দয়া করুন, আমাকে ছেড়ে দিন, যেতে দিন,
পালাবার কোনো রাস্তা নেই মামনি।
ছেড়ে দিন আমাকে, যেতে দিন।
এই চল আমাদের সাথে চল।
না না না, ছাড়ুন ছাড়ুন, আমি যাবো না, আমি যাবো না, আমি কোথাও যাবো না, কোথাও না, ছাড়ুন ছাড়ুন আমাকে, ছাড়ুন, সরে যান, সরে যান। তেজ,
এই এই লোকটা আবার এসছে এখানে।
দেখছেন কি? আমি ওনাকে চিনি না, নিয়ে যান।
তেজ, আপনি সব কি বলছেন?
আরে সিরিয়াসলি বলছি, আমার ওনার সাথে কোনো সম্পর্ক নেই। ইনফ্যাক্ট আপনারা কাকে তুলে এনেছেন আপনারা জানেন? মিস রুক্মিণী সেনগুপ্ত, বিরাট বড় ওয়েডিং প্ল্যানার।
তেজ,
আপনার কোনো আপত্তি নেই?
ধুর, আপত্তি হবে কেন? উনি কি আমার বউ নাকি? আর আপনারা আমার কাছ থেকে ওনাকে রেস্কিউ করেছেন, উনি আবার স্বেচ্ছায় আপনাদের বাইকে উঠেছেন। এবার আপনারাই বুঝে নিন কি করবেন।
তেজ, আপনি আপনি এটা করতে পারেন না। পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার জন্য আপনি এটা করতে পারেন না।
আরে কেন করতে পারি না? আপনার সাথে কোনো সম্পর্ক নেই, আপনি আমার বউ নন। শুধু শুধু এতগুলো গুন্ডার সাথে আমি ফাইট করব, নিজের লাইফ রিস্কে ফেলবো? না না না।
তাই তো? Thank you দাদা, thank you.
এনার মতো মানুষ দেখিনি। হ্যাঁ, সবাই তো মেয়েদেরকে বাঁচায়, আর উনি তো আমাদের হাতে মেয়েটাকে তুলে দিচ্ছে। হ্যাঁ।
এবার আপনারাই বুঝে নিন কি করবেন, আমি আসি। Best of luck.
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।